তুমি দায়ার সাগর আল্লা তুমি দায়ার সাগর রহমানু তোমার দয়াই পূর্ণ আমার সাহরা দি তোমার দয়াই পুরনো আমার সাহরিস আল্লা তুমি দায়ার সাগর আল্লাহ তুমি দায়ার সাগর রহমানু রহি তোমার দায়াই পূর্ণ আমার সারণী সিদিন তোমার দায়াই পূর্ণ আমার সারণী সিদিন তুমি মেটাও সকল চাওয়ার। দুদিন তোমার কাছে সকল পাওয়া সাবি তোমার তারে তুমি মিটাউ সকল চাওয়া দুদিন আগে পারে তোমার সকল পাওয়া সাবি তোমার তারে তোমার পতে চললে সবাই তোমার পতে চললে সবাই আজ বিজুদী তোমার দায়াই পুরনো আমার সারালী সিদি তোমার দায়াই পুরনো আমার সারা আল্লা তুমি দ সাগর আল্লাহ তুমি দায়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা তোমার দায়াই পূর্ণ আমার সারা তুমি পারো করতে ম অবাব দুঃখী তুমি পরম মুক্তি দাতা মালিকের জগতে তুমি পার করতে মোসন অবাব দুখিল তুমি পরম মুক্তি দাতা মালিকের জগতে তোমার কাছে চাই যে পানা तुमारे चाय अमर पति दी तुम दाय पूर्णवा मार सारा सीदी पूर्ण दाय पूर्णवामारण सीदी अल्लाह तुम्हें दायार सागुर আল্লাহ তুমি দায়ার সগর রহমানু রাহি তোমার দায় পূর্ণ আমার সারা নি তোমার দায় পূর্ণ আমার সারা নি তোমার দায় পূর্ণ আমার সারা